সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এ পর্যায়ে খামার উপযোগী সারগুলোর দরদামের তথ্যচিত্র আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি।
কাঠি বেচানি তো বেচা যাইবে 80,000।
আর হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার।
মাহাজনক দিছুনু মানে কোন খাদ্যা দিছুনু চারটে দিয়ে তিনটা কেজি।
দেখি এখানে একটি কালো ক্রস দেখছি। কেমন চাইছেন ভাইয়া?
দাম চাইছি মাটি কাটা দাম 75।
মাটি কাটা।
এটা মাটি কাটা একবারে
আচ্ছা আচ্ছা, কিরকম দাম দিল মাটি কাটা দামের?
দাম 66, 67, 68-র উপর আগায় না, না
68-র উপর আগায় না। আর আপনার কি একবারে পার হইতে হবে না?
পার হইতে হবে, তাহলে পড়তে হইবে, না হলে পড়তে হইতে না।
পার হইতে হবে। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখছিলেন এই আগর বয়সের ক্রস হাটটির দরদাম আমরা শুনছি এতক্ষণ। দুইটাই দেশি মুরব্বী, ওইটা সাইওয়াল।
একটা সাইওয়াল একটা
আচ্ছা, দুইটা তো আগর।
হ্যাঁ, আগর 150
কত চাইছেন জোড়াটা? 150। কত দাম দিচ্ছে?
25 30
25-30। টার্গেট তো খুব কাছে আছে,
তাই কাছাকাছি 10,000 টাকা তফাৎ।
10-এর তফাৎ। আচ্ছা, এই জোড়াটা আমরা একটু দেখি। এটা হচ্ছে দেশাল আর পাশেটা হচ্ছে সাইওয়াল। আগর ভাই কেমন চাচ্ছেন? 75। টার্গেট কেমন আছে ভাইয়া?
টার্গেট 65 66।
65-66। দর্শক সাইওয়াল সার বাছুর শুনছেন, 65-66 তাদের টার্গেট। এটা তো দেখছি শিং অনেক বড়। দাঁত হয়েছে?
দাদা
ও দাঁত। কত চাওয়া এটা?
চাইছি 67,
67। কীরকম দাম দিল?
55, 57।
বিক্রি টার্গেট কেমন আছে?
আমার তো 60-এর আইডিয়া।
60-এর আইডিয়া। সেরা সার।
এসে হাঁকাও পেলিক দিবার হাট যাই 6,000 করছে মা মাদারি, যাই 6,000 করেছে তাই কিসের টাকা আর ঝাড়ি ভেঙে দুটো দাম চান।
কেমন চাইছেন আপনি ভাই?
হ্যাঁ ভাই,
কেমন চাইছেন?
জি চাইতেছি 90,
কত চাইছেন? 90। আচ্ছা, ওনারা ফির কেমন দাম দিল?
75, 76 দাম করে।
75 76। বয়স তো আগর।
বয়স 2 দাঁত,
ও মা, দুই দাঁত! <laughs> দেখে তো অবাক। আসলে দুই দাঁত হয়েছে আমি বুঝতে পারিনি। যাক, দুই দাঁতের ক্রস। কেমন টার্গেট ভাইয়া?
80 পর্যন্ত 1000 500 টাকা কম হলে।
ও আচ্ছা, আজকে কেমন হাটের অবস্থা?
হাটের অবস্থা আজকে একটু ঠান্ডায় আছে। তারপরও
একটু ঠান্ডায় আছে।
আমার দুইটা গরু আনছি, একটা বিক্রি করছি, একটা এখনো আছে।
ও, দুইটারে একটা আছে। আচ্ছা, রায়হান কবিরের দাম কত?
দাম তো 110।
110। দাঁত হয়েছে বোধ হয়, দুই দাঁত না চার দাঁত? বাবা, চার দাঁতের সার দেখছেন আপনারা রায়হান কবিরের এই গরুটির দরদাম আমরা শুনছি। হ্যাঁ, এটা কিরকম টার্গেট আছে তোমার?
দাম তো 100 ভাঙবি বলে,
100 ভাঙতে বলে, ভাঙার নিয়ত আছে কি নাই?
দেখি এখন কি হয়।
যা হয়। আচ্ছা, এটা কেমন আছে? তারপরও আইডিয়া? 3.5 মন ভার। কয় দাঁত বড় ভাই?
এই কি অবস্থা?
ভালো আছেন আপনি? আচ্ছা, বহুদিন পর দেখা। কি হাটের গতি কি আজকে?
হাটের গতি বর্তমান গরু প্রতি 2-4 হাজার টাকা কম আছে, বাজার খুবই খারাপ। তার মধ্যে একটা কিনছি আমি এই বন্ধু, একটা কিনছি, এক পার্টি নিয়ে স্থানীয় গ্রামের পার্টি, ওই 2-4টা করে গরু কিনে পোষে তারা।
বাজার খুবই খারাপ। একটা কিনছেন আজকে? আপনার পার্টি আছে কোথাকার? ও আচ্ছা, গ্রামেরই পার্টি। ও আচ্ছা আচ্ছা,
বাজার অনেক কম আছে,
বাজার কম আছে না?
অনেক কম আছে।
এটা দাম দিয়েছেন নাকি?
না না, আমি দাম দিয়েছিলাম সবচেয়ে বড়টা এখানে নাই, বিক্রি হয়ে গেছে।
দেননি? ও,
1,30,000 টাকা দাম দিয়েছিলাম, নাই, ওটা বিক্রি হয়ে গেছে।
1,30,000 মাংসের জন্য, পোষার জন্য।
না না, ওটা পোষার,
এটা কেমন হতে পারে?
এটা তো ভাইরাস, এটা ওজন হিসেবে নিতে হবে।
লাম্পি ছিল গতবারের বোধ হয় নাকি এবারে 5 পর্যন্ত?
105 পর্যন্ত।
কি ওই যে আপনার খুরা রোগটা বেশি চলছে, বন্ধ হয়ে গেছে
না, খুরা রোগ নাই, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কোনো খুরা রোগ নাই আর।
এখন? তাহলে কোনটা সমস্যা?
সমস্যা হলো ইয়ে যানবাহনের গাড়ি ঘোড়া ঈদের মানুষ ভয় করে, এই জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটু দেখেন বলা বলি কত লাগিছে না,
ও দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ দাদা
দাঁত হয়েছে। এটা তো পোষার জন্য যাবে না,
পোষাও যাবে, কাটাইতেও যাবে।
কাটতে যাবে? আচ্ছা, কীরকম চাইছেন ভাইয়া?
কাছে 1,20,000।
1,20,000। আচ্ছা, এই মুহূর্তে কয় মণ আছে এটা? 4 মণ হবে?
তাই মনে হবে।
4 মণ হবে। কেমন টার্গেট আছে?
5,095 কয়।
95 বলে। দর্শক, এখানে এক জোড়া নেপালি গির আমরা দেখছি। জিয়া আছে এখানে। জিয়া, কি এক জোড়াই নেপালি নাকি?
না, আরো ওইখানে দুটো আছে, চারটে নিয়ে।
চারটা নেপালি?
ওগুলো সাইওয়াল,
ও, ওগুলো সাইওয়াল। আচ্ছা দর্শক, এখানে খামার উপযোগী সুন্দর কোয়ালিটির নেপালি গির আমরা দেখছি। এক জোড়া নেপালি গির। বয়স কি আগর?
এগুলো আগর দাঁতে নেই।
আগর। কিরকম চাওয়া জোড়াটা?
270
274। কিরকম দাম দিচ্ছে?
30 পর্যন্ত উঠছে।
30 পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা, তার কিরকম টার্গেট তোমার?
আমার টার্গেট 40 হলে দেবো।
40 হলে দেওয়া যাবে। আচ্ছা, একটু দেখাই এদিক থেকে।
দিবেন না? হলি দেন জামগা, তাহলে না দেওয়ার দাম
এক জোড়া একই আকারের একই সাইজের নেপালি গির আমরা দেখছি জিয়া ব্যাপারীর কাছ থেকে। নাভি অনেক ঝুল। জিয়া, তোমার নাম্বারটা দাও তো।
না, 017 97
017 9975।
9751 727।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই সুন্দর কোয়ালিটি সম্পন্ন নেপালি গির জোড়া আপনারা ক্রয় করতে পারবেন জিয়া ব্যাপারীর কাছ থেকে।
দিলে চাচা আধা ঘন্টা আগতে দিলে
খুব সুন্দর একটি শাহিওয়াল দেখছি আমরা। আমিনুল ভাই, আমিনুল ভাই
হ্যাঁ ভাই,
কত দিলেন?
83,000 ভাই।
83। কটা ছিল আজকে?
হ্যাঁ আছে ভাই, মাল আছে তো, এই যে এই মাল আছে, ওই মাল আছে।
এটা হয়?
হ্যাঁ এটা হয়, এটা অদাদা, এটা অদাদা।
ও, এটা কয় দাঁত হয়েছে ভাইয়া? ওই যে ওইটা শাহিওয়াল। আমিনুল ভাইয়ের গরুগুলো আমরা দেখলাম। এরপর এখানে একটা দেখছি উনি ওইদিকে থাকা, একটু দরদাম আমরা পরে জানবো। আর এখানে দেখি বড় আকারের সম্ভবত একটি ক্রস, শাহিওয়াল ক্রস।
দর্শক, জিয়ার এই গরু দুটি আমরা দেখছি। এটা হচ্ছে সাইওয়াল। হ্যাঁ জি, এইটা কয় দাঁত? এটা কয় দাঁত? এটা দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত। হালকা আক্রমণ হয়েছিল নাকি এবারে? আগের না? আচ্ছা, কয় মণ আছে এটা এই মুহূর্তে? 5 মণ। আচ্ছা, এটা কত? 150। ও, বিক্রি দাম 150, চাইলে 70। আচ্ছা, চাইলে 70, বিক্রি দাম 150। আর এটা কি ক্রস? এটা ক্রস। এটা কয় মণ আছে? 4 মণ।
বেশি হবে না, 4 মণই হবে।
আচ্ছা, এটা বয়স কি? দুই দাঁত। দুই দাঁত, ওজনে 4 মণ। সামনাসামনি যারা দেখছেন অবশ্যই বুঝতে পারবেন, এবং ভিডিওতে অনেক শর্ট মনে হলো, আসলে বাস্তবে অনেক বড়। আচ্ছা ভাই, এটা কীরকম চাওয়া দাম?
চাওয়া দাম এটা 40,
40। আচ্ছা, কীরকম দাম দিল?
30 হলে দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে। আচ্ছা, জোড়া কেউ দাম দিচ্ছে?
জোড়া 62 বলছিল একবার,
আচ্ছা, আর করে না,
62 দেওয়া যাবে না তো,
যাবে না। ও আচ্ছা আচ্ছা।
62 আসল দামে আরো লাগে।
তোমার ওই যে ওখানে নেপালি দুইটা দেখলাম, আর এই দুইটা এখানে সাইওয়াল একটা ক্রস।
70 হলে দেওয়া যাবে।
আচ্ছা, না
ওই দুইটা ফিক্সড রেট 35 হলে দেওয়া যাবে, কম নাই, 1 টাকা কম দেওয়া যাবে, 35।
35 হলে দেওয়া যাবে। আচ্ছা, আর একবার একটু নাম্বারটা বলো তো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
01797512725।
দর্শক, এই নাম্বারে
আর এই দুইটা 75,
75-এ যাবে, 175, 275।
275, হ্যাঁ দুইটাই।
ও, দুইটাই 275। দর্শক,
আর ওই দুইটা ওই 35।
আচ্ছা, এই গরু দুটি আপনি দেখছেন, আর সাইওয়াল এক জোড়া আপনার নেপালি গির আপনার দেখলেন, এটা অস্ট্রেলিয়া আর এটা হচ্ছে সাইওয়াল।
এটা অস্ট্রাল, এটা অস্ট্রাল, এটা সাইওয়াল,
আর দুইটা নেপালি গরু আপনারা দেখছেন এর আগে।
আর ওই দুটো নেপালি।
যারা কিনতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।